রাজশাহী বিশ্ববিদ্যালয় এবছর দুই হাজার পঁচিশ সালে তুমি রাজশাহী বিশ্ববিদ্যালয় সি ইউনিটে ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করবা। সো রাজশাহী বিশ্ববিদ্যালয় সি ইউনিটের ডিটেলস নিয়ে আলোচনা করব, কত জিপিএ থাকলে তুমি রাজশাহী বিশ্ববিদ্যালয় সি ইউনিটে সিলেক্টেড হবা বা পরীক্ষা দিতে পারবা যদি তোমার স্বপ্ন রাজশাহী বিশ্ববিদ্যালয় হয়ে থাকে, যা তোমার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। দেখো, রাজশাহী বিশ্ববিদ্যালয় দু হাজার পঁচিশ কোন ইউনিটে পরীক্ষা দিবা? সি ইউনিটে ভর্তি পরীক্ষা দিবা। এটা হচ্ছে মূলত সায়েন্স ব্যাকগ্রাউন্ডের যে সকল শিক্ষার্থী রয়েছে তাদের জন্য। তবুও এখানে মানবিক এবং বাণিজ্য শাখার শিক্ষার্থীরা পরীক্ষা দিতে পারে, এদের জন্য আসন সংখ্যা খুবই কম, মোটামুটি পঁচিশটা পঁয়তাল্লিশটা করে তাদের জন্য আসন সংখ্যা রয়েছে। সো আমরা আজকে জানবো যে সি ইউনিটের ডিটেলসটা। দেখো, আবেদন যোগ্যতা নিয়ে যদি চিন্তা করি, ফার্স্ট অফ অল এটাই তো আসে, এসএসসি এবং এইচএসসিতে আলাদাভাবে তোমার থ্রি পয়েন্ট ফাইভ জিরো করে থাকতে হবে। যেহেতু তুমি সায়েন্স ব্যাকগ্রাউন্ডের শিক্ষার্থী, বিভিন্ন পাবলিক বিশ্ববিদ্যালয়ে পরীক্ষা দিতে গেলেও সেম যোগ্যতা মোটামুটি তোমার থাকতে কত হবে এইট পয়েন্ট জিরো জিরো, দুইটা মিলে আট থাকলেই অ্যাপ্লাই করতে পারবা, কথা ক্লিয়ার। এরপর দেখো সিলেকশন, হ্যাঁ অন্য অন্য পাবলিক বিশ্ববিদ্যালয়ের সিলেকশনে তোমাদের কিন্তু রাজশাহী বিশ্ববিদ্যালয়ের সিলেকশন রয়েছে। এখান থেকে আটানব্বই পার্সেন্ট শিক্ষার্থী, কত আটানব্বই পার্সেন্ট শিক্ষার্থী হচ্ছে সায়েন্সের শিক্ষার্থীরা পরীক্ষা দিতে পারবে। সো টোটাল শিক্ষার্থী পরীক্ষা দিতে পারবে দেখো এক লাখ এক হাজার পাঁচশো বিশ জন, এক লাখ এক হাজার পাঁচশো বিশ জন শিক্ষার্থী কি করতে পারবে, এখানে সিলেক্টেড হবে এবং পরীক্ষা দিতে পারবে। কোনটার উপর ভিত্তি করে? এইচএসসি রেজাল্ট। এইচএসসি রেজাল্টটা যাদের ভালো থাকবে, সর্বোচ্চ থাকবে, তারা আশা করা যায় এখানে পরীক্ষা দিতে পারবে। সো এখন যদি চিন্তা করি যে রাজশাহী বিশ্ববিদ্যালয়ে কতজন পরীক্ষা দিবে, যাদের জিপিএটা মোটামুটি, যাদের এইচএসসির জিপিএটা থ্রি পয়েন্ট এইট জিরোর কাছাকাছি আছে বা থ্রি পয়েন্ট এইট জিরোর কাছাকাছি আছে, তারা আশা করা যায় ইনশাল্লাহ সিলেক্টেড হয়ে যাবা, নিঃসন্দেহে পরীক্ষা দিতে পারবা, কোনো সমস্যা নাই। কারণ এখানে দেখো কত পরীক্ষা দিতে পারবে, এক লাখ এক হাজার পাঁচশো বিশ জন শিক্ষার্থী, অনেক ছেলে মেয়ে, ঠিক আছে। মোটামুটি থ্রি পয়েন্ট এইট জিরোর কাছাকাছি তোমার যদি এইচএসসির জিপিএটা থাকে, তাহলে আশা করা যায় তুমি অনায়াসে এখানে পরীক্ষা দিতে পারবে এবং দুইটা মিলে যদি আট তোমার থাকে। এরপর যদি দেখি আসন সংখ্যা, আসন সংখ্যা রয়েছে আমাদের রাজশাহী বিশ্ববিদ্যালয়ে পনেরোশো সতেরোটি আসন সংখ্যা রয়েছে, পনেরোশো সতেরোটি। এরপর দেখো জিপিএর উপরে কোনো মার্ক নেই, বিভিন্ন পাবলিক ইউনিভার্সিটির জিপিএর উপরে মার্ক রাখা হয়েছে, আমাদের রাজশাহী বিশ্ববিদ্যালয় কিন্তু কোনো মার্ক নেই। ভর্তি পরীক্ষায় যে শিক্ষার্থী দুইটা তিনটা এমসিকিউ বেশি দাগাইতে পারবে তারই চান্স হয়ে যাবে। তাহলে বুদ্ধিমানের কাজ হচ্ছে কি, যাদের মোটামুটি এইরকম জিপিএস সিলেক্টেড হয়ে যাবা, এখন থেকে সুন্দর করে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের জন্য প্রিপেয়ার্ড হও এবং গুছিয়ে যদি প্রিপারেশন নিতে পারো, রাজশাহী বিশ্ববিদ্যালয়ে তুমি অনায়াসেই চান্স পেয়ে যাবে। কারণ জিপিএর উপর যেহেতু মার্ক নেই, তুমি ভালো করতে পারলে সকলের চেয়ে দুই তিন মার্ক বেশি পাও, দুই তিনটে এমসিকিউ বেশি দাগাইতে পারো, তাহলে তোমার অনায়াসেই কিন্তু চান্স হয়ে যাবে। এটা একটা পজিটিভ সাইন হতে পারে তোমার জন্য। এরপর দেখো মোট প্রশ্ন থাকবে আশিটা। আমরা সকলেই জানি রাজশাহী বিশ্ববিদ্যালয়ে আশিটা কোশ্চেন থাকে এবং প্রতি কোশ্চেনের মান হচ্ছে কত ওয়ান পয়েন্ট টু ফাইভ করে। আবার সেটা ক্যালকুলেশন করলে দেখো কত আসে একশো মার্ক। টোটাল আপনার কিন্তু একশো মার্ক। এই একশো মার্কের উপরে তোমার ভাগ্য নির্ধারণ করে দেবে যে তুমি রাজশাহী বিশ্ববিদ্যালয় পড়াশোনার সুযোগ পাচ্ছ কি না। সো রাজশাহী বিশ্ববিদ্যালয় অনেক ভালো একটি পাবলিক ইউনিভার্সিটি, যদি তোমার স্বপ্ন হয়ে থাকে রাবিতে পড়া, সো অনায়াসে তুমি ভর্তি হয়ে যেতে পারো। এবং পাস মার্ক দেখো তোমাকে চল্লিশ পেতে হবে, এই একশোর মধ্যে মিনিমাম তোমাকে চল্লিশ পেলে তুমি পাস বলে গণ্য হবা। এখন আসি মান বন্টন, সবচেয়ে যেটা গুরুত্বপূর্ণ। রাজশাহী বিশ্ববিদ্যালয় দুইটা সেগমেন্টের কোশ্চেন থাকে, একটা হচ্ছে ক অংশ আর একটা হচ্ছে খ অংশ। ক অংশে তোমাকে দাগাতে হবে, সবগুলোই দাগাতে হবে। পদার্থবিজ্ঞানের পঁচিশটা এমসিকিউ থাকবে, তোমাকে মাস্ট দাগাতে হবে। রসায়নে তোমাদের পঁচিশটা এমসিকিউ থাকবে, মাস্ট দাগাইতে হবে। আইসিটিতে পাঁচটা কোশ্চেন আছে, সেটাও তোমাকে দাগাতে হবে। এখন খ অপশনে এসে তোমার জন্য কিন্তু তুমি চুজ করে নিতে পারবে, কোনো four subject main subject doesn't matter, কোনো সমস্যা নেই। তুমি বায়োলজিতে থাকবে পঁচিশটা এমসিকিউ, তুমি যে কোনো একটা আনসার করতে পারবে এখানে, যেহেতু পঁচিশ মার্ক, আর এখানে পঞ্চাশ পঞ্চান্ন মার্ক, পঁচিশ পঁচিশ পঞ্চাশ আর পাশে পঞ্চান্ন মার্ক, এখানে তুমি যে কোনো একটি আনসার করতে পারবা। কেউ যদি মনে করে, যারা মনে করো মেডিকেলের প্রিপারেশন নিচ্ছে তারা কি করবে, ম্যাথ তো পড়েই নেয়, ম্যাথ তো আনসার করবে না, তাহলে বায়োলজি আনসার করবে, তাহলে তুমি বায়োলজি আনসার করতে পারো, কোনো সমস্যা নাই। আবার কেউ যদি মনে করে আমি ইঞ্জিনিয়ারিং প্রিপারেশন নিচ্ছি, আমি ম্যাথ পঁচিশটা আনসার করবো, কোনো সমস্যা নেই। আবার কেউ যদি মনে করে বায়ো প্লাস ম্যাথ আনসার করবো, বায়ো তো মনে করো তেরোটা কোশ্চেন থাকবে বায়োলজিতে এবং ম্যাথে তোমার বারোটা কোশ্চেন থাকবে, টোটাল হচ্ছে কত, টোটাল হচ্ছে তোমার পঁচিশটা কোশ্চেন। এখানেও যদি কেউ মনে করে দাগাবো, যদি এই দুইটা দাগায় কেউ কোনো শিক্ষার্থী, তাহলে রাজশাহী বিশ্ববিদ্যালয় ইঞ্জিনিয়ারিং সাবজেক্ট সহ ডিমান্ডেবল যতগুলো সাবজেক্ট আছে সবগুলোই সিলেক্টেড হবা। আর তুমি যদি বায়োলজি আনসার করো তাহলে বায়োলজিক্যাল যে ফ্যাকাল্টিগুলো রয়েছে সেগুলোর জন্য সিলেক্টেড হবা। ম্যাথ আনসার করলে ম্যাথ রিলেটেড সাবজেক্টগুলো ভর্তি হওয়ার সুযোগ পাবা। তাহলে বুদ্ধিমানের কাজ হচ্ছে কি, তুমি একটু চিন্তা করে দেখো, এখানে পঁচিশ মার্ক রয়েছে, এই পঁচিশ মার্কের মধ্যে বায়োলজি এবং ম্যাথ মিলে যদি তুমি মোটামুটি দশ প্লাস মার্ক তুলতে পারো, দশটা প্লাস এমসিকিউ যদি কালেক্ট করার মতো অ্যাবিলিটি থাকে, তাহলে আমি বলবো তুমি এটা আনসার করিও। এটা আনসার করলে কি হবে, তুমি সকল সাবজেক্টের জন্য এলিজেবল হবা। কারণ অনেকেই দেখে যায় বায়োলজি, বিগত চার পাঁচ বছরে যদি আমরা পরিসংখ্যান দেখি, যদি বায়োলজি যে আনসার করে আর ম্যাথ ম্যাথ প্লাস বায়োলজি যে আনসার করে, তাদের মধ্যে তিন থেকে চার মার্কের কি থাকে, বিশাল ব্যবধান থাকে, ডিস্টেন্স থাকে। চিন্তা করে দেখো, তুমি যদি বায়োলজি আনসার করো, তোমার মনে করো কাট মার্ক যদি ষাট হয়, বায়োলজি তোমার যদি বায়োলজি দাগায় যদি ষাট হয়, তাহলে তোমাকে ম্যাথ দাগালে কত পেতে হবে জানো? তুমি মনে করো সাতান্ন পেলে তোমার কিন্তু কি হয়ে যায়, তোমার কিন্তু চান্স হয়ে যায়। বা ম্যাথ দাগালে সাতান্ন পেলে, ম্যাথ প্লাস বায়োলজি দাগালে সাতান্নতে চান্স হয়, শুধু বায়োলজি দাগালে তোমার কিন্তু ষাট হয়ে যায়। তাহলে তুমি নিজেই বোঝা গেছো তাহলে তোমার কোনটাকে প্রায়োরিটি দেওয়া উচিত। ম্যাথ প্লাস বায়োলজি যদি একটু ভালো করে দেখে যাও, রাবির কোশ্চেনগুলো যদি সলভ করে যাও, মোটামুটি আশা করা যায় দশ প্লাস মার্ক, দশটা প্লাস কোশ্চেন কারেক্ট করা তোমার কাছে আহামরি কিছু না। কারণ দশটা যখন কারেক্ট করতে পারবা, দশ মার্ক তো পাচ্ছই, দশ দশ আর দিয়ে সাড়ে বারো মার্ক কিন্তু তুমি পঁচিশের মধ্যে সাড়ে বারো মার্ক কিন্তু কি করছো, অনায়াসে পেয়ে যাচ্ছ। তাহলে তুমি কি করবা, অবশ্যই একটু ভালো করে আনসার করার ট্রাই করবা, ঠিক আছে?
আর এবছর তোমরা যারা রাজশাহী বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করবা, সো তোমাদের জন্য স্পেশাল আমাদের একটা অনলাইন মডেল টেস্ট ব্যাচ রয়েছে, যেটা বিগত পাঁচ ছয় বছর মতো এবছর যদি তোমার স্বপ্ন রাবি হয়ে থাকে যে এক্সাম ব্যাচে একশো প্লাস পরীক্ষা দিতে পারবা, সকল বিষয়ে সাজেশন পাবা। কোর্স ফি হচ্ছে অনেক তিনশো টাকা দিয়ে ভর্তি হতে পারবা। ভর্তি হওয়ার প্রসেস দেখো zero one seven two seven six seven five two four one, এই নম্বরে তিনশো টাকা বিকাশ বা নগদ সেন্ড মানি করে এই নম্বরে হোয়াটসঅ্যাপে নক করলে তোমাকে সকলের সাথে গ্রুপে অ্যাড করে দেওয়া হবে যদি তোমার স্বপ্ন রাবি হয়ে থাকে। আর এটা হচ্ছে আমাদের অফিসিয়াল ফেসবুক পেজ, সবুজ স্যার লিখে ফেসবুক অপশনে সার্চ যদি করো, এই নামটা লিখে সার্চ করলে প্রায় পঞ্চাশ বাহান্ন হাজারের একটা পেজ পেজ রয়েছে। এই পেজে যে কোনো আপডেট, ভর্তি বিষয়ক সকল আপডেট নিউজ কিন্তু এখানে প্রণয়ন করা হয়। যদি তোমার স্বপ্ন হয়ে থাকে তাহলে অবশ্যই ভাইদের পেজটি, ভাইদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবা, যেহেতু তুমি একজন ভর্তি যোদ্ধা।